মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
তারপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে। আমাদের ফেসবুক পেজ থেকে আসলে কিন্তু একটা ভালো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার
প্রথম মালিকের গাড়ি,
এখন পর্যন্ত
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র কি শুরু করছেন ভাই, বিশ হাজার টাকায় গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি, মানে আমি খোলাখুলি বলে দিই ভাই চল্লিশ হাজার টাকা করে গাড়িটা দিয়ে দেবে আর কি, ভাই মনোভাব এমন।
হুম,
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
আস্কিং প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ। কথা বলার সুযোগ আছে
সুযোগ আছে অবশ্যই। কথা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে,
ভাই। আমি পাশে সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
দশ বছরের নাম্বার করা,
মেট্রো প্লাস, মেট্রো প্লাস দশ বছরের ডিজিটাল খুলনার কাগজ, মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা সুযোগ আছে।
মাত্র কথা বলার
পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, পঁচাশি হাজার টাকা ভাই, পেপারস কমপ্লিট করা।
পঁচাশি হাজার টাকা, পেপারস কমপ্লিট করা
তিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকায়
হ্যাঁ, অনলি অষ্টআশি হাজার টাকা ভাই, অষ্টআশি হাজার টাকা, খুলনার নাম্বার।
অনলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ নতুন একটি শোরুমের সন্ধান নিয়ে। আজ দেখাবো মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করে বাইক, যেখানে পাচ্ছেন মানে আপনারা সাইকেলের দামে বাইক।
হুম,
থাকছে পাঁচটা অ্যাপাচি আরটিআর, তিনটা হাং, পঁয়ষট্টি হাজার টাকা মেট্রো প্লাস, দশ বছরের কাগজ করা বাইক। মানে শুধু দেখেন, এবং প্রতিটি বাইক, এই বাইকটা আমি চালাইছি, বিলিভ করেন খুব ওয়েল কন্ডিশনে আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে বাইকগুলা। তো এখন আর বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব শোরুমের মালিক, নাইম মোটরসের মালিক নাইম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর যেহেতু আমরা আপনার শোরুমে আজ প্রথম আসছি, আপনি তো খুব চমৎকার প্রাইসে বাইক দিচ্ছেন, মাত্র বিশ হাজার টাকায় কাগজ করা গাড়ি, মানে সাইকেল ওইটা এখন বর্তমানে পাওয়া যায় না, এবং গাড়ি কোনো রানিং গাড়ি, বসা গাড়ি না।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, তো মানে সব ধরনের বাইক এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে, সব সব ক্যাটাগরি গাড়ি আছে ভাই।
ভাই শুরু ভিডিও শুরু করার আগে আপনার শোরুমের লোকেশনটা আমরা জানতে চাই।
শোরুমের লোকেশন হলো রূপসা নৈহাটি গোডাউন মোড়। হ্যাঁ
সহজ করে বলতে রূপসা ঘাট পারে গুড়ান মোড় বললে যে কোনো লোক দেখাই দেবে।
হ্যাঁ, রূপসা ঘাট পারে রূপসা টু ফকিরহাট যে রোডটা, এটা হলো ফকিরহাট রোড।
জি হ্যাঁ, ফকিরহাট মেইন রোড।
হ্যাঁ, রূপসা থেকে ঠিক দুই কিলোমিটার পরেই গোডাউন মোড়, হলো দোকানের লোকেশন।
হুম ওকে ভাই, তাহলে আমরা প্রথম থেকে শুরু করি।
আর ফোন দিয়ে আসবে। হুম,
আজ প্রথমে আমরা কোন বাইকটা দেখবো ভাই?
এসএফ, জিক্সার এসএফ।
জিক্সার এসএফ, তাই না?
হ্যাঁ,
এই বাইকটা কিন্তু আমি চালাইছি, রিলস করছি, আপনারা কেউ হয়তো বা দেখছেন, কেউ হয়তো বা দেখেন নাই, আমাদের পেজে দেখে নেবেন। বাইকটা কিন্তু আমরা মাত্রই রিলস করছি। হ্যাঁ, খুবই চমৎকার, আমি চালাইছি, মানে না চালাইলে আপনারা হয়তো বা বুঝতেন না।
ভাই এটা কত সালের মডেল, পেপারস কি অবস্থায় আছে?
এটা ম্যানুফ্যাকচার ষোলো, হ্যাঁ মডেল ষোলো, কিন্তু গাড়ির কন্ডিশন আছে মোটামুটি আঠারো বিশের মডেলের মধ্যে আছে গাড়িটা।
হুম আমি চালাইছি, ওয়েল ইঞ্জিনটা খুব সুন্দর আছে।
খুবই স্মুথ ইঞ্জিন, খুব আনটাচ ইঞ্জিন।
এটা আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
আস্কিং প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ। কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম সজীব ব্লগসে কথা বলবেন, স্পেশাল ডিসকাউন্ট দিবে কিন্তু নাইম ভাই। নতুন ভিডিও পেপার আপডেট করা আছে ভাই।
পেপারস আপডেট, হ্যাঁ পেপারস আপডেট। আচ্ছা, F Z version two,
এফজেড, এটাও কিন্তু আমি চালাইছি, হ্যাঁ খুব মানে ভালো চলে, খুবই সুন্দর, একেবারে স্মুথ একটা bike.
F Z version two model উনিশ, দশ বছরে কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, খুলনা মেট্রো কাগজ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম উনত্রিশ সাল পর্যন্ত হ্যাসেল ফ্রি। হুম ভাই আমি পাশে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, পঁয়ষট্টি হাজার টাকা সুযোগ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা এরপরে চলে যাবো পালসার এবিএস। হ্যাঁ এটা হলো, এটা manufacture কত?
Pulsar dual channel A B S, manufacture তেইশ, হ্যাঁ গাড়ি চলছে পঁচিশ হাজার কিলোমিটার, লিগাল, ইঞ্জিন আনটাচ,
হুম টায়ারগুলো কিন্তু এখনো ভালো আছে।
টায়ার ফ্রেশ আছে।
ভাই আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি, পালসার ডুয়েল চ্যানেল এবিএস, তেইশ সালের model, tax paper update করা আছে, এক লক্ষ পঁয়ষট্টি, ফার্স্ট পার্টি।
paper update, ফার্স্ট পার্টি,
এরপর কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
ভাই আমরা নাম ট্রান্সফার নিয়ে কথা বলতে চাই, বাইক কেনার পরে নাম ট্রান্সফারে আপনি কতদিন সময় নেন?
এক মাস মেমোতে থাকে, হ্যাঁ এক মাসের ভিতরে নাম ট্রান্সফার করলে, মানে যদি না হয়, মালিক মারা যায় অথবা বিদেশ চলে যায়, সেই ক্ষেত্রে আমরা গাড়ির ফুল পেন ফুল পেমেন্ট নিয়ে গাড়িটা আবার রিটার্ন করে দিই এবং এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারবে
হুম আর যে কোনো টাইমে নাম পরিবর্তন করা সম্ভব মালিক থাকলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে ভাই এরপরে চলে আসবো আমরা হাং, কত সালের মডেল?
হাং সতেরো সালের গাড়ি, গাড়ি ফ্রেশ, কন্ডিশন ফ্রেশ,
কিন্তু কন্ডিশন তো খুব ভালো কন্ডিশনে দেখা যাচ্ছে, কালার টালারগুলো খুব সুন্দর আছে। ইঞ্জিন কি অবস্থায় আছে ভাই?
ইঞ্জিন ফ্রেশ আছে ভাই, ইঞ্জিন ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ।
ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো
পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
পঁচাশি হাজার টাকা, পেপারস কমপ্লিট করা।
পঁচাশি হাজার টাকা ভাই, পেপারস কমপ্লিট করা, খুলনা মেট্রো নাম্বার, গাড়ি সবই খুলনা মেট্রো নাম্বার, বেশিরভাগ গাড়ি,
এটা কিন্তু খুলনা মেট্রোর নাম্বার। হ্যাঁ পঁচাশি হাজার টাকা, তারপর কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
ভাই হিরো Honda Passion,
আচ্ছা, Hero Honda Passion Pro দশ বছরের ডিজিটাল কাগজ,
দশ বছরের ডিজিটাল কাগজ।
সেলফ ডালাইরিং, ডিজিটাল মিটার, প্রথম মালিকের গাড়ি,
হুম এখন পর্যন্ত
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র কি শুরু করছেন ভাই, বিশ হাজার টাকায় গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি, মানে আমি খোলাখুলি বলে দিই ভাই চল্লিশ হাজার টাকা করে গাড়িটা দিয়ে দেবে আর কি।
হুম,
ভাই মনোভাব এমন, মানে চল্লিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা গাড়ি।
আচ্ছা, আসুক পার্টি, আসুক দোকানে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মানে খুবই এটা ওয়েল কন্ডিশনে আছে গাড়িগুলো কিন্তু।
গাড়ি ইঞ্জিন ফ্রেশ, সব গাড়ি ইঞ্জিন গ্যারান্টি ভাই।
হ্যাঁ আর এইগুলো কিন্তু ইঞ্জিন গ্যারান্টি প্রতিটা গাড়ির, আর এগুলো কিন্তু মাইলেজের জন্য খুব অসাধারণ,
হ্যাঁ, সব গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, প্রত্যেক গাড়ি কাগজ ইঞ্জিন, কাগজ ইঞ্জিন
কাগজ আর ইঞ্জিনের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা, আঠারো সালের ফোর আরটিআর, Paper update, হ্যাঁ, এবং কোনো গাড়ি যদি পেপার আপডেট না থাকে সেক্ষেত্রে আমি করে দিব গাড়ি।
Paper update করা আছে। জি,
তিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
তিরানব্বই হাজার টাকা,
টায়ার দেখা দেন,
একেবারে নতুন টায়ার লাগানো। হ্যাঁ, বিট টিট কাটানো নতুন টায়ার লাগানো।
নতুন নতুন, পিছনেও নতুন,
তিরানব্বই হাজার টাকা, পেপারস আপডেট করা আছে। আরও একটি ব্ল্যাক কালারের
ব্ল্যাক কালার, বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। হ্যাঁ, ষোলো সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের গাড়ি, এবং এই গাড়িটার কন্ডিশনও খুব ভালো।
মডেলটা বাই টায়ারটা তো খুব ভালো আছে। না, পাঁচটা অ্যাপাচি কিন্তু পাঁচশোটা ওয়েল কন্ডিশনে আছে। আমি তো এটা চালাইছি আর এগুলো তো খুব ভালো দেখাই যাচ্ছে। আচ্ছা, বাইশ সালের কাগজ, ট্যাক্স টোকেনে কি অবস্থা আছে?
ট্যাক্স টোকেন বাইশ চব্বিশ, আমি আপডেট করে দিব, আমি আপডেট করে দিব।
রানিং একটা ফিল আছে আর কি, আপডেট করে দিবেন আর কি, রাইট। আমরা আস্কিং প্রাইস জানবো।
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় ব্ল্যাক কালারের গাড়ি কিন্তু খুবই ডিমান্ডফুল একটা গাড়ি, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি হাজার, হ্যাঁ অবশ্যই।
তারপরও ভাই কিন্তু সম্মান করবে। ভাই একশো ষাট, অরিজিনাল একশো ষাট।
অরিজিনাল একশো ষাট, পেপার আপডেট হবে। হ্যাঁ ভাই, পেপার আপডেট হবে, পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হুম,
ঠিক আছে।
এই বাইকটা আমি চালাইছি, বিলিভ করেন অনেক ভালো, ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে খুবই স্মুথ কন্ডিশনে আছে গাড়িটা। ভাই লাল কালারের অ্যাপাচি,
এই গাড়িটার মডেল হলো সতেরো, দশ বছরের কাগজ, সতেরো সাতাশ, হ্যাঁ, মাত্র আটাত্তর হাজার টাকায়।
পেপার সাতাশ সাল পর্যন্ত, মানে এখনো দুই বছর আছে। ইঞ্জিন কি অবস্থায় আছে?
ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, সব গাড়ি engine guarantee, সব গাড়ি ইঞ্জিন কাগজ
Engine fresh, engine guarantee, ইঞ্জিন কাগজের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আটাত্তর হাজার টাকা অনলি,
অনলি আটাত্তর। তারপর কথা বলার ভাই আমরা আবার শোরুমের লোকেশনটা জানবো।
সুযোগ আছে, দশ বছরের কাগজ। রূপসা নৈহাটি গোডাউন মোড়, রূপসা টু ফকিরহাট যে রোডটা আছে,
মানে জি, এই যে রূপসা ফকিরহাট যে এই যে মেন হাইওয়ে রোডটা আর কি, এই যে এই রোডটা গোডাউন মোড়, রূপসা ঘাট পার হওয়ার পরে গোডাউন মোড় বললে যে কোনো লোক দেখাই দিবে, মানে ভ্যানে পনেরো টাকা লাগে আসতে আর কি।
হ্যাঁ, রূপসা থেকে দুই কিলোমিটার সামনে, হুম, যে কোনো দেখা যায়। আচ্ছা, অ্যাপাচি, এটাও খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা,
অ্যাপাচি কালারটাও সুন্দর একটা কালার, দশ বছরের কাগজ,
এটাও দশ বছরের কাগজ, smart card, tax token, digital number plate সবই আছে প্রত্যেকটা গাড়িতে। Smart card, number plate, digital tax token সব গাড়িতে আছে। এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা সুযোগ আছে, পঁচাত্তর হাজার, ইঞ্জিন কাগজ গ্যারান্টি।
মাত্র কথা বলার পঁচাত্তর হাজার টাকায়, ইঞ্জিন কাগজের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা,
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের গাড়ি, পেপার আপডেট
পেপারস আপডেট করা আছে।
এবং খুবই মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, উনিশ হাজার কিলো চলছে লিগাল। দাম চাচ্ছি মাত্র এক লাখ টাকা,
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, পেপার আপডেট, গাড়ি ফ্রেশ ভাই,
আসলে গাড়িটা কিন্তু আপনারা সরাসরি সামনে না এসে দেখলে কিন্তু আপনারা বুঝবেন না, গাড়িটা কিন্তু খুবই ওয়েল কন্ডিশনে আছে। আমি একটু গাড়িটা দেখাই দিই, তাহলে একটু ভাই ব্রাদাররা বুঝতে পারবে যারা এই ধরনের গাড়ি।
গাড়ি দেখা যায়।
আসলে বৃষ্টি হয়েছিল, যার কারণে পানি ছিটা ফোটা লাগছে। এমনি বাইকগুলো কিন্তু খুব যত্নে আছে, হ্যাঁ, ওয়েল কন্ডিশনে আছে।
এক লক্ষ টাকা, অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, আমরা আরো একটি ডাবল ডিস্ক দেখবো,
উনিশের ডাবল ডিস্ক, হ্যাঁ, অনলি অষ্টআশি হাজার টাকা ভাই, অষ্টআশি হাজার টাকা, খুলনার নাম্বার, ইঞ্জিন কাগজ গ্যারান্টি।
এটা উনিশের গাড়ি, অনলি পেপারস কমপ্লিট, ইঞ্জিন কাগজের কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা,
টায়ার কন্ডিশনটা একই সাথে দেখা দিতে হবে একটু। ডাবল ডিস্কের গাড়ি,
টায়ার ভালো ভাই।
অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, মেট্রো plus
এবার কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু বাজেট রেঞ্জে বাইকে চলে আসতেছি।
budget, mileage king,
যাদের mileage king, budget একটু কম বাট বাইকটা ভালো লাগবে, আপনারা সেই হিসাব করে মেট্রো প্লাসটা দেখতে পারেন। মেট্রো প্লাস গাড়িটা কিন্তু খুবই ভালো, হ্যাভি ডিউটি সম্পূর্ণ একটা গাড়ি, কিন্তু প্রচুর ডিউটি করতে পারে।
হ্যাঁ,
যাদের একটু দৌড়াদৌড়ি বেশি, মাইলেজ সাশ্রয়ী দরকার, তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন।
ডিস্ক ব্রেক
হুম, ডিস্ক ব্রেকের গাড়ি। কত সালের মডেল ভাই?
ভাই, উনিশ সালের মডেল,
টায়ার কিন্তু ভালো আছে, কাদা মাটির কারণে বোঝা যাচ্ছে না, টায়ারগুলো কিন্তু ভালো আছে,
নতুন টায়ার ভাই, ইঞ্জিন কাগজ গ্যারান্টি আছে, মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা, সুযোগ আছে।
ইঞ্জিন কাগজের গ্যারান্টি আছে। মাত্র কথা বলার সুযোগ আছে।
ডিক্সার গাড়ি
ডিস্কের গাড়ি, রাইট। স্ট্রাইকার বর্তমান সময়ের মোস্ট পপুলার একটা বাইক, খুবই জনপ্রিয়তার সাথে কাজ মানে চলতেছে। পিছনের টায়ার কিন্তু অবস্থা কিন্তু আসলে ভালো আছে, দেখাই দিলাম।
ভালো ভালো,
ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে ভাই।
ইঞ্জিন পেপারসের গ্যারান্টি আছে ভাই। আস্কিং প্রাইস
পঁচাত্তর হাজার টাকা ভাই আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে
পঁচাত্তর হাজার টাকা, তারপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে। আমরা হেডলাইটটা একটু দেখাই দেবো একই সাথে একটু ভাই। আরো একটি প্যাশন প্রো, এটা ডিস্ক ব্রেকের,
ভাই। এটা প্যাশন প্রো তৈরি সন বিশ, ম্যানুফ্যাকচার বিশ, I three S technology. হ্যাঁ, এটার মানে হলো এই গাড়ি যদি বন্ধ হয় তিন সেকেন্ডের ভিতরে ক্লাচ ধরলে স্টার্ট হয়ে যাবে, মানে যদি জ্যামে বা কোথাও বন্ধ হয়ে যায়।
হুম জি, তিন সেকেন্ডের মধ্যে। মাইলেজ সাশ্রয়ী আর কি, মাইলেজ জানি জ্যামে দশ মিনিট দাঁড়ায় থাকলে গাড়ি স্টার্ট থাকা লাগবে না,
হ্যাঁ, এবং গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, এক হুজুর, এক মানে মাদ্রাসার শিক্ষকের গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা। এটা মাত্র সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস ভাই, I three S technology.
দেখলে বোঝা যাচ্ছে। মাইলেজের দিক দিয়ে কিন্তু গাড়িগুলো খুব ভালো গাড়ি ভাই, যাদের কাছে আছে তারা কিন্তু কেউ গাড়িগুলো বিক্রি করতে চায় না মাইলেজের জন্য, শুধুমাত্র মাইলেজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ ভালো ভাই, ষাট প্লাস। না না না, গাড়ি ফ্রেশ ভাই,
এগুলো তো ইঞ্জিন মনে হয় আনটাচ আছে না ভাই?
আনটাস আনটাস ইঞ্জিন আনটাস,
সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
দশ বছরের নাম্বার করা,
মেট্রো প্লাস, মেট্রো প্লাস দশ বছরের ডিজিটাল খুলনার কাগজ, সরি বাগেরহাটের কাগজ এটা, ফার্স্ট পার্টির কাছ থেকে নেওয়া গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ কমপ্লিট, সুযোগ আছে, সেলফ ইঞ্জিন মিটার সব কমপ্লিট।
বাগেরহাটে হবে মাত্র পঁয়ষট্টি, কথা বলার সুযোগ আছে, কথা বলার কিন্তু সুযোগ আছে, সব কমপ্লিট।
আচ্ছা
এই যে আমাদের আজকের ভিডিও নাইন বাই ভিডিওর ভাইরাল কালেকশন ভাই, এই টাকা তো বর্তমান সময় আমার সাইকেল পায় না ভাই,
আচ্ছা, সাইকেলের দাম চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা, গাড়ির দাম বিশ হাজার টাকা, খুলনা মেট্রো কাগজ দশ বছরের, সেলফ ডালাই ring, digital meter, disc brake,
সবগুলো কিন্তু কাজ করে এবং বাইক কিন্তু রানিং বাইক।
রানিং গাড়ি।
মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
তারপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে। আমাদের ফেসবুক পেজ থেকে আসলে কিন্তু একটা ভালো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আচ্ছা, আমাদের বাইকগুলো দেখানো হয়ে গেছে ভাই। যাওয়ার আগে আমরা আপনার শোরুমের লোকেশনটা আমরা আবার জানবো।
আচ্ছা, শোরুমের সামনে চলেন, গাড়িগুলো দেখাই দেন আরেকবার।
হুম, আপনি শোরুমের লোকেশনটা বলেন।
রূপসা যে নদী আছে, মানে রূপসা যে ফেরিঘাট, যেটা ফেরিঘাট পার হয়ে রূপসা টু ফকিরহাট যে রোডটা আছে, গোডাউন মোড় বললেই হবে, নৈহাটি গোডাউন মোড়, ঠিক আছে।
জি, রূপসা। হুম হুম
আর অবশ্যই আমার ফোন দিলে আমি এক্স্যাক্টলি লোকেশন আবার ডিটেলস বলে দিব সুন্দর করে।
স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যারা বিদেশ থেকে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন, যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই নাইম বাইক শোরুম থেকে বাইকগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
ভাই বাইকের ছবি সহ
শোরুমটা দেখাই দেন যাতে লোকেশনটা।
সব ধরনের সাপোর্ট কিন্তু ভাই দিবে। হ্যাঁ, সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ বাদেও কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে, সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারিনি।
হ্যাঁ, আমি আনতে পারি নাই
আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যে কোনো সময়ে যে কোনো সাপোর্টের জন্য ইনশাল্লাহ ভাই কিন্তু সাপোর্ট দিবে।
ইনশাল্লাহ।
আর আপনি চাইলে আপনার শখের বাইকটা এখানে বিক্রি করতে পারেন, চাইলে আপনি এখান থেকে একটা বাইক নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে এখান থেকে একটা গাড়ি কিনতেও তো পারবেনই।
হ্যাঁ,
তো আসলে সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের নাইম ভাইয়ের একটি বাইক বিক্রি হয়। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।